বাণ মারা এটা সচরাচর বোঝায় তন্ত্রমন্ত্র বা জাদুবিদ্যার মাধ্যমে একজনকে ঘায়েল করা বা হত্যা করা। অ্যাকচুয়ালি বাণ মারা বিষয়টা আসলে কি, এই নিয়ে একটা দুটো কথা বলার চেষ্টা করব। বাণ, এটা বাণী শব্দ থেকে, বাক্য বা শব্দ থেকে এই শব্দটি উদ্ভূত। বাণ মারা অ্যাকচুয়ালি এর যদি শব্দগত ভাব অর্থ আমরা ধরি তাইলে এটা হলো বাক্যকে ছুঁড়ে মারা, শব্দকে ছুঁড়ে মারা। শব্দ, বাক্য বা ভাষার ম্যাজিক্যাল পাওয়ার আছে। এটা দেখবেন যে বিশেষ করে যেই বাণ মারা আমাদের সমাজে প্রচলিত আছে জাদুবিদ্যা, সেটার বাইরে গিয়ে আমি একটা কথা বলতে চাচ্ছি যে দেখবেন যে আমাদের সমাজে যখন অসুস্থ মানুষ ডাক্তারের কাছে যায়, তারা শুরুতে কি করে? শুরুতেই বলে যে আপনার অবস্থা তো খুবই ক্রিটিক্যাল। এই বাক্যের দ্বারা সে কি করে? বাণ মারে, অর্থাৎ তাকে আয়ত্তের মধ্যে নিয়ে আসে, তার মধ্যে একটা ভীতির সঞ্চার করে, যেন সে ডাক্তারের কাছে কি হয়, সমর্পিত হয়। তো আমাদের সমাজে ডাক্তাররা সচরাচর দেখা যায় এই বাণ মারার কাজটা করে, রাজনীতিবিদরাও বাণ মারার কাজটা করে। দেখবেন যে এই যে গত বছরের অভ্যুত্থানে নতুন নতুন শব্দ আসছে। কি একটা শব্দ হলো বাংলা ব্লকে। এই বাণ, বাণ মানে কি? এটা একটা অস্ত্র। এই অস্ত্রটা এমন একটা অস্ত্র যেটা আগের থেকে কেউ জানতো না বা চিনতো না, যার কারণে এই শব্দটার কি একটা প্রভাব পড়েছে ম্যাসিভ আকারে। বাংলা ব্লকেট বা কমপ্লিট শাটডাউন, এই জাতীয় শব্দ যেগুলো নতুন বাণ বা নতুন অস্ত্র। তো এই যে শব্দের মধ্যে একটা শক্তি আছে, বাক্যের মধ্যে একটা শক্তি আছে, সেই শক্তির দ্বারা অপরকে ঘায়েল করা, ইভেন অপরকে হত্যা করাও সম্ভব হবে। যাই হোক, সেটা তো পরে আসতেছি। আরেকটা শব্দ দেখবেন যে করোনার মধ্যে বিশেষ করে একটা শব্দ আসছিল কি, লকডাউন। তো নতুন একটা শব্দ, নতুন একটা শব্দ মানে কি? নতুন একটা অস্ত্র। বাণ মারা মানে অ্যাকচুয়ালি শব্দকে ছুঁড়ে মারা। এ দেখবেন যে আমরা সচরাচর বলি যে এমন একটা কথা বলল, অন্তরটা যেন ছিঁড়ে চৌচির হয়ে গেল। তো একটা শব্দ, একটা ভাষা, সেইটা থ্রো করার কারণে একজনের অন্তর কি হয়? চৌচির হয়ে যায়। এগুলো কি? এগুলো একটা অস্ত্র। ভাষা, শব্দ, প্রত্যেক ভাষা এবং শব্দেরই ম্যাজিক্যাল পাওয়ার আছে।
আর আমরা যে বাণ মারার প্রচলিত বাণ মারার যেটা জানি যে বাণ মেরে মানুষকে হত্যা করা যায়, অবশ্যই যায়। এটা যারা দুর্বল চিত্তের, দেখবেন যে তাদের কানে কানে যদি শুধু বলা হয় যে তোমাকে তো অমুক বাণ মারছে, তোমার এক প্রতিপক্ষ তোমাকে বাণ মারছে, এই যে কথাটা, শব্দটা, বাক্যটা তার কর্ণকুহরে পৌঁছে গেল, এটা নিয়ে সে কি করবে? দুর্বল চিত্তের যারা, তারা এটা নিয়ে একটা ভাবনা চিন্তার মধ্যে ডুবে যাবে, পড়ে যাবে, মনের মধ্যে এক ধরনের খসখসানি তৈরি হবে, হায় হায় আমাকে বাণ মারছে, আমি তো তাইলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে। তখন সে দেখা গেল বিভিন্ন তন্ত্র মন্ত্র এসে এখানে সেখানে বিভিন্ন জায়গায় যাবে। অ্যাকচুয়ালি ঘটনা কি? অ্যাকচুয়ালি সেটা তো মারা হয়েই গেছে। এটা যারা দুর্বল চিত্তে তাদের উপর এটা এমন হতে পারে যে ধীরে ধীরে সে কি হবে, মানসিকভাবে বিপর্যস্ত হবে, মনের প্রভাব গিয়ে শরীরের উপর পড়বে এবং একটা সময় সে কি মারা যাইতে পারে। অ্যাকচুয়ালি এইটাই হলো বাণ মারা। বাণ মারা বলতে আমরা যেটা বুঝি এইটাই, বাণ, বাণীকে মারা, নিক্ষেপ করা। সাউন্ড গ্রেনেড বলে একটা জিনিস আছে না, সেই সাউন্ড গ্রেনেডের চাইতেও কিন্তু এই শব্দের অনেক বেশি পাওয়ার। সেটা আমরা গত অভ্যুত্থানে দেখেছি, বা আমি লকডাউনের সময়কার কথা বললাম, করোনার সময়কার কথা বললাম। লকডাউন শব্দটা এমন ভাবে সবার উপর আসর করেছিল যে একটা নতুন জিনিস, ভীতিকর জিনিস, নতুন শব্দ, নতুন অস্ত্র, মানুষ সেটার সাথে আগের থেকে পরিচিত না, যার কারণে সেটা মানুষের উপর প্রভাব ফেলেছিল।